গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৌশিক স্যার। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় বইয়ের র ফলা যুক্ত কিছু শব্দ এবং তার কিছু মানে বলে দেবো, ঠিক আছে? তোমরা মন দিয়ে আমার কথাগুলো শুনবে এবং প্রয়োজন হলে তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে? দেখো, ব কয়রফলা বক্র। বক্র মানে হচ্ছে বাঁকা, ঠিক আছে? এরকম এরকম বাঁকা, যেটা বক্র মানে বাঁকা। বিক্রয়, বিক্রয় মানে হচ্ছে কোনো কিছু বিক্রি করা। ক্রূর, ক্রূর মানে হচ্ছে নিষ্ঠুর। ক্রোধ, ক্রোধ মানে হচ্ছে রাগ, ঠিক আছে? এবার দেখো পরে অগ্র, অগ্র মানে আগা বা ডগা। গ্রহণ, গ্রহণ মানে হচ্ছে প্রাপ্তি বা লওয়া বা সূর্যাদির গ্রাস, ঠিক আছে? গ্রাম, গ্রাম মানে হচ্ছে কয়েকটি পাড়ার সমষ্টি। এবার অগ্রিম, অগ্রিম মানে হচ্ছে আগাম। এরপরে দেখো ঘয়রফলা শীঘ্র, শীঘ্র মানে হচ্ছে কি তাড়াতাড়ি। ঘ্রাণ, ঘ্রাণ মানে গন্ধ। অঘ্রাণ মানে কি একটি বাংলা মাসের নাম, বুঝতে পেরেছ? এবার দেখো পরে চলে যাই বর্গেজয় রফলা। ব বর্গেজয় রফলা কি বজ্র, বজ্র মানে কি বাজ। বজ্রঘাত মানে কি আকাশে আলোর ঝলকানি। এরপরে দেখো ত আর র, তয় রফলা পাত্র, পাত্র মানে কি যে কোনো জায়গাকে বলা হয় বা কোনো আধার। ত্রাস মানে কি? ত্রাস মানে হচ্ছে ভয়। মিত্র মানে বন্ধু। কৃত্রিম মানে নকল, বুঝতে পেরেছ? এবার দেখো দ আর র, দয় রফলা রৌদ্র মানে কি রোদ। নিদ্রা মানে ঘুম। হরিদ্রা মানে হলুদ, ঠিক আছে? এগুলো বুঝতে পেরেছো? এগুলো প্রত্যেকটা মানে বলে দিলাম। এরপরে দেখো পরের পেজে এবার দেখো গয় এর ধ আর র, যেটা ধয় রফলা গিধ্র, গিধ্র মানে কি শকুন পাখি, ঠিক আছে? ধ্রুব মানে কি নিশ্চিত। এবার দেখো প আর র, যেটা পয় রফলা প্রণয় মানে কি স্নেহ, ভালোবাসা, সম্মান, ঠিক আছে? প্রেম, এগুলোকে বলা হয় এক কথায় প্রণয়। প্রাণ মানে কি? প্রাণ মানে হচ্ছে জীবন। প্রীতি মানে কি? প্রীতি মানে আদর। প্রেরণ মানে কি? প্রেরণ মানে হচ্ছে কোনো কিছু পাঠানো। এরপরে দেখ ভয়রফলা শুভ্র, শুভ্র মানে সাদা। ভ্রমণ মানে হচ্ছে ঘুরে বেড়ানো। আর ভ্রাতা মানে হচ্ছে ভাই, ঠিক আছে? এগুলো যে মানেগুলো আমি বলে দিচ্ছি এগুলো তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে? এবার দেখো আম্র, আম্র মানে কি? আম। তাম্র মানে তামা। নম্র মানে বিনয়ী। ব্রণ, ব্রণ মানে হচ্ছে মুখের ছোট্ট ফুসকুড়ি। ব্রত মানে হচ্ছে তপস্যা বা পূজা। শ্রম, শ্রম মানে হচ্ছে খাটুনি। বিশ্রাম মানে জিরানো। আশ্রয় মানে বাসস্থান। শ্রীমান মানে হিন্দু দেবতা বিষ্ণুর একটি উপাধি, ঠিক আছে, একটা সম্মান, সম্মানসূচক একটা শব্দ। সহস্র মানে হচ্ছে হাজার। সংস্রব মানে সঙ্গ। স্রোত মানে হচ্ছে জলের প্রবাহ। নেক্সট দেখো পরে হয়রফলা দ, হ্রদ মানে হচ্ছে চারদিকে স্থল দ্বারা বেষ্টিত একটি বিশাল জলভাগ। হ্রাস মানে হচ্ছে কি ক্ষয় বা কমতি, ঠিক আছে। তাহলে র ফলাযুক্ত যে শব্দগুলো ছিল সেগুলো আমি মানে সহ আলোচনা করে দিলাম। তোমরা সব এগুলো খাতায় তুলে নিবে মানেগুলো এবং মুখস্থ করবে, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, টাটা।